দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। খরচ মাত্র ৭৯ হাজার টাকা হলেও রিক্রুটিং এজেন্সিগুলো জনপ্রতি আদায় করেছে ৫ লাখ টাকা। Malaysia য় শ্রমিক পাঠাতে এভাবেই প্রায় ১২০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ১৩টি এজেন্সির বিরুদ্ধে। আর এই হরিলুটের সাথে জড়িত ৩১ জনের বিরুদ্ধে ১৩টি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। অন্যদিকে আইসিটি মন্ত্রণালয়ের ৫১৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শেখ হাসিনা পুত্র সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি।
একটু সচ্ছল জীবনের আশায় Malaysia য় গেছেন লাখো শ্রমিক, কিন্তু স্বপ্ন পূরণের আগেই ভাঙছে তাদের আশা। নির্ধারিত খরচ ৭৯ হাজার টাকা হলেও রিক্রুটিং এজেন্সিগুলো জনপ্রতি চাপিয়ে দিয়েছে প্রায় ৫ লাখ টাকা। এভাবে প্রায় ১২০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ১৩টি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে। দুদক জানিয়েছে, সরকার নির্ধারিত ৭৯ হাজার টাকার বদলে মালয়েশিয়াগামী কর্মীদের কাছ থেকে বাইরা সিন্ডিকেটভুক্ত রিক্রুটিং এজেন্সিগুলো ৪.৫ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত আদায় করেছে। ২০২১ সাল থেকে ২০০৪ সাল পর্যন্ত ১৩টি এজেন্সি প্রায় ১২০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে প্রমাণ পেয়েছে দুদক।
Malaysia য় প্রেরিত কর্মীদের নিকট হতে পাসপোর্ট, স্বাস্থ্য পরীক্ষা এবং প্রতি কর্মীর নিকট হতে নির্ধারিত ফি এর অতিরিক্ত টাকা গ্রহণপূর্বক আত্মসাৎ করা হয়েছে। অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। সকলের বিরুদ্ধে পৃথক পৃথক ১৩টি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে নতুন করে আইসিটি মন্ত্রণালয়ের কাজ না করেই প্রকল্পের ৫১৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। আর লুটপাটে তার সহযোগী হিসাবে নাম এসেছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ১৬ কর্মকর্তার। এরই মধ্যে তাদের ব্যাপারে নথিপত্র সংগ্রহ ও জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটি।
তার রেকর্ডপত্র সংগ্রহ করেছেন এবং যারা এর সাথে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। আরও কিছু কার্যক্রম এখনও বাকি রয়েছে এবং এগুলি শেষ হলে যথাসময়ে তারা প্রতিবেদন দাখিল করবে।
রোববার দুদকে জমা পড়া ইস্টার্ন ব্যাংকের চেয়ারম্যান শওকত আলী চৌধুরী ও তার পরিবারের ৮,০০০ কোটি টাকা লেনদেনের অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানান মহাপরিচালক।
দুর্নীতি দমন কমিশন আইন ও বিধিমালা অনুসরণ করে।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
পর্তুগালে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণে স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী ভোটাধিকার পরিষদের উদ্যোগে এমন আয়োজন করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন কমিউনিটির নেতা আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, শাহ ওয়ালিউর রহমান চিশতি, SM Jabed সরকার এবং মুস্তাফিজুর রহমান সহ আরও অনেকে। তারা প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবি তুলে ধরেন এবং এ বিষয়ে সরকারের কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এ সময় স্মারকলিপিটি রাষ্ট্রদূত ডক্টর এম মাহফুজুল হকের নিকট আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। তারা বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনার আশ্বাস দেন রাষ্ট্রদূত।
ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে আমরা যেন প্রবাসীরা ভোট দিতে পারি সেই বিষয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা একটা স্মারকলিপি দিয়েছি।
অসংখ্য প্রবাসী রয়েছে যাদের ভোটাধিকার প্রয়োগের জন্য তাদের যে পরিচয়পত্র ন্যাশনাল আইডি কার্ড এটা নাই। তো যাদের ন্যাশনাল আইডি কার্ড নাই তাদের ভোটাধিকারও যাতে নিশ্চিত হয়।
যারা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে তারা যাতে বাংলাদেশের সরকার পরিবর্তনে ভোট দিয়ে ভূমিকা রাখতে পারে।
যুক্তরাজ্যের London এ সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ১৬তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। পূর্ব London এর একটি হলরুমে আয়োজন করে সাইদুর রহমান স্মৃতি পরিষদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সাইদুর রহমান রেনু। যৌথভাবে অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক ওদুত আলম, সাংগঠনিক সম্পাদক সোয়ালেহিন করিম চৌধুরী এবং প্রচার সম্পাদক রিয়াদ আহাদ। সভায় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। এছাড়াও বক্তব্য রাখেন Voice for Global Bangladeshis president doctor Hasnat M Hossain, British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক president doctor Wali Tasharuddin, professor Shahgir Bakht Faruk এবং বিশিষ্ট সাংবাদিক নজরুল ইসলাম বাসন সহ অনেকে। নৈশভোজের মধ্য দিয়ে এই স্মরণ সভার সমাপ্তি হয়।
আজকে এই প্রোগ্রামটা একটা অত্যন্ত ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম করা হয়েছে এবং আমি অত্যন্ত আনন্দিত। আমাদের যে এতদিনই যে আয়োজনের যে আমরা প্রচেষ্টা চালিয়েছিলাম অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে এবং যেভাবে আমরা করেছিলাম প্ল্যান সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে যারা আজকে অংশগ্রহণ করে আমাদের দোয়া মাহফিল সফল করেছেন।
এম সাইফুর রহমান তো শুধু মৌলভীবাজার বা সিলেটের কৃতি সন্তান না, তিনি বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশের গর্ব। এবং ওনার স্মৃতিকে ধরে রাখতে হলে এই ধরনের একটা স্মৃতি পরিষদ মানে বাংলাদেশের বাইরে অত্যন্ত জরুরি।
Qatar এ ও বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের ১৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানী দোহার একটি রেস্তোরাঁয় মৌলভীবাজার জেলা জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি এবং Qatar বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হাসান। সঞ্চালনা করেন মোহাম্মদ সেলিম খান, যিনি সাধারণ সম্পাদক। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন Qatar বিএনপির সভাপতি মোহাম্মদ আবু সাইদ। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা এবং Qatar বিএনপির সহ সভাপতি হাবিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন Qatar বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ভূঁইয়া। এছাড়া বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি কামরুজ্জামান ইমরুল, যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এবং সাইফুর রহমান তালুকদার সহ আরও অনেক নেতৃবৃন্দ। Oman এ বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর উদ্যোগে ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। শুক্রবার রাজধানী মাস্কাটের স্থানীয় একটি হলরুমে এই মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিআইপি সিরাজুল হক, পরিচালনা করেন সাধারণ সম্পাদক এম এন আমিন। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম উইংয়ের প্রথম সচিব আসাদুল হক। এছাড়াও বক্তব্য রাখেন ক্লাবের সিনিয়র সহসভাপতি সিআইপি রেজাউল করিম এবং সিআইপি আজিমুল হক বাবুল। আর উপস্থিত ছিলেন Oman এর বিভিন্ন ক্লাব ও কমিউনিটির নেতারা। অনুষ্ঠান শেষে দেশ, জাতি এবং মুসলিম বিশ্বের শান্তি কামনায় মোনাজাত করা হয়।
আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেব, আদর্শ থেকে শিক্ষা নেব, আমাদের জীবনকে সেভাবে গড়ে তুলব, তাহলেই আমাদের জীবন সফল হবে, তাহলেই আমাদের জন্ম সার্থক হবে।
আমাদের মনে রাখা দরকার, আমরা সবাই মিলে একটা জাতি, বাঙালি জাতি। তাই আমরা সবাইকে শ্রদ্ধা আর সুভ্রাতৃত্বের দৃঢ় বন্ধনে আবদ্ধ থাকতে হবে।
বাণিজ্য ঘাটতি কমাতে পারলে পারস্পরিক শুল্ক আরও কমাতে পারে যুক্তরাষ্ট্র, এমন প্রতিশ্রুতি পাওয়ার কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেন, যুক্তরাষ্ট্র থেকে পণ্য কেনার বিষয়ে অগ্রগতি জানতে চেয়েছেন সফররত ইউটিসিআর এর প্রতিনিধি দল।
বাংলাদেশের জন্য এখন পারস্পরিক শুল্ক হার ২০%। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার প্রতিশ্রুতির পরই নির্ধারণ হয় এই স্বস্তিদায়ক হার। সচিবালয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির দপ্তর ইউএসটিআর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন বাণিজ্য উপদেষ্টা। জানান, স্বল্প সময়ের মধ্যেই স্বাক্ষর হবে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট।
আমাদের যে এগ্রিমেন্ট ফ্রেমওয়ার্ক এবং আমাদের যে কান্ট্রি স্পেসিফিক কমিটমেন্ট, এই বিষয়ে আমাদের যে আলোচনাগুলো চলছিল এবং সেই আলোচনার একটা আমাদের জয়েন্ট ডিক্লারেশনের রেফারেন্সে আমরা কিছু ডিসকাশন করেছি আজকে।
প্রতিনিধি দলের জিজ্ঞাসা ছিল, বাণিজ্য ঘাটতি কমাতে কার্যকর কী পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ। উপদেষ্টা জানান, বোয়িং, জ্বালানি, তুলা এবং সয়াবিন আমদানিতে জোর দিয়েছে সরকার।
৯৮% তুলোই আমাদেরকে আমদানি করতে হয়। সো আমাদের আগ্রহ ছিল যে এটার উপরে ভিত্তি করে আমরা যদি শুল্ক হ্রাস করতে পারি, এবং আমরা প্রতিশ্রুতি পেয়েছি যে আমাদের যদি প্রতিশ্রুতি অনুযায়ী বাণিজ্য ঘাটতি হ্রাস করতে পারি, আমরা আমাদের মানে শুল্ক হ্রাসের আরও সম্ভাবনা রয়েছে।
চীনের উচ্চ শুল্কের কারণে তুলনামূলক কম দামেই পাওয়া যাচ্ছে যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য। এই সুবিধা নিতে পারবে বাংলাদেশ।
আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গম কিনি, সয়াবিন কিনি, তাদের দেশও সারা পৃথিবীতে এগুলো বিক্রি করে। তো আমরা ইচ্ছা করলে তাদের দেশ থেকে এটা আনলে আমরা আমাদের রপ্তানি বাণিজ্যটাকে ইনট্যাক্ট রাখতে পারি এবং বাণিজ্য ঘাটতি তাদের কমাইতে পারি।
বাংলাদেশের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের $৬ বিলিয়ন ঘাটতি রয়েছে।
না, আমরা প্ল্যান দিইনি, কারণ বোয়িং বা এয়ারবাস, আপনি যে প্লেন কোম্পানির কথাই বলেন, তাদের ডেলিভারি শিডিউল এখন খুবই লম্বা।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
চীনে আয়োজন হলো সাউথ এশিয়া এবং South East Asia Business Development Cooperation Conference. এতে বাংলাদেশের একটি প্রতিনিধি দল অংশ নেয়। 10 সদস্যের প্রতিনিধি দলটিতে ছিলেন Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রশাসক ও বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নার্গিস মুর্শিদা, বাংলাদেশ কনসুলেট জেনারেল কুনমিং এর কনসাল জেনারেল মোহাম্মদ খালেদ, বিসিসিআই এর সদস্য আসিফ হক রূপু, মোনা হক, SM Kafil Uddin সহ আরও অনেকে। এছাড়াও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের প্রায় 300 প্রতিনিধি এই সম্মেলনে অংশ নিয়েছেন। সম্মেলনটিতে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা স্বাক্ষর এবং প্রকল্প সহযোগিতা চুক্তি সম্পন্ন হয়েছে। চীনের চেংদু শহরে এই আয়োজন করা হয়।
লেবাননে শুরু হয়েছে প্রবাসী ফুটবল টুর্নামেন্ট সিজন 6। এবারের আয়োজনে অংশ নিচ্ছে বাংলাদেশিদের ১৬টি দল। রোববার স্থানীয় ইসদাইদি ফুটবল মাঠে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব। বাংলাদেশ প্রবাসী বন্ধু মহল ঐক্য পরিষদের সৌজন্যে টুর্নামেন্টের উদ্বোধন করেন মোহাম্মদ নূর। প্রথম দিন ৫টি খেলা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লেবানন বিএনপি সাধারণ সম্পাদক সৈয়দ আলম হোসেন। বিশেষ অতিথি ছিলেন আনোয়ার গাজী, আমিনুল ইসলাম, জসিম শিকদার, আব্দুল হান্নান এবং লুৎফর রহমান। লেবাননে প্রবাসের একঘেয়েমি দূর করে একটু সুস্থ বিনোদনের জন্য এই খেলার আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকেরা। এদিন মাঠে প্রচুর সংখ্যক প্রবাসী বাংলাদেশি খেলা উপভোগ করেন। রাজনৈতিক অস্থিরতা জেরে পর্যটন খাতে প্রায় ২,৫০০ কোটি রুপির লোকসানে পড়েছে নেপাল। তবে এই খাতে ছন্দ ফেরাতে নানা পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। দিয়েছে ক্ষতিগ্রস্তদের বিনামূল্যে ভিসা নবায়নের ঘোষণা। দেশটির সাধারণ জনগণই সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে বিদেশি পর্যটকদের দিচ্ছে নিরাপত্তার নিশ্চয়তা।
হিমালয় কন্যা নেপাল, বিশ্বের সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট, অন্নপূর্ণা সার্কিট, গৌতম বুদ্ধের জন্মস্থান, নানা বিশ্বখ্যাত নিদর্শন আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই দেশ। দুনিয়া জুড়ে পর্যটকদের প্রিয় গন্তব্য। শান্তস্নিগ্ধ হিসেবেই এতদিন ছিল পরিচিতি। তবে সম্প্রতি জেনজি বিক্ষোভের আগুনে বিরাট ক্ষতির মুখে পড়েছে দেশটির পর্যটন খাত। পর্যটন মৌসুম শুরুর ঠিক আগে আন্দোলনের জেরে প্রায় ২৫০০ কোটি রুপি ক্ষতির মুখে পড়েছে নেপাল। হোটেল ভাঙচুর, বিমান বন্ধ, রাজনৈতিক উত্তেজনার কারণে বাতিল হয় লাখ লাখ বুকিং। পোখরা, ভৈরহাওয়া, বিরাটনগর ও ধনগাড়ির মতো প্রধান প্রধান পর্যটন কেন্দ্রে পড়েছে মারাত্মক বিরূপ প্রভাব। তবে সরকার পতন ও নতুন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই স্বাভাবিক হতে শুরু করেছে পরিস্থিতি। নেপালের নাগরিকরাই সামাজিক মাধ্যমে পোস্ট করে নিরাপত্তা নিয়ে আশ্বস্ত করছেন বিদেশি পর্যটকদের। পর্যটন খাত পুনরুদ্ধারে নানা পদক্ষেপ নিচ্ছে দেশটির প্রশাসনও। অস্থিরতার সময় অর্থাৎ ৮ সেপ্টেম্বর ও এর পরে যেসব ভিসার মেয়াদ শেষ হয়েছে সেগুলো বিনামূল্যে নবায়নের ঘোষণা দিয়েছে নেপাল ট্যুরিজম বোর্ড। নেপালের বাণিজ্য খাতও ফিরতে শুরু করেছে নিজস্ব ছন্দে। শুক্রবার থেকে পুনরায় পণ্য সরবরাহ শুরু হয় ভারত নেপাল সীমান্তে। বিক্ষোভের সময় পণ্য বোঝাই শত শত ট্রাক আটকে ছিল সীমান্তে, যার ফলে বড় অঙ্কের লোকসান গুনতে হয় দুই দেশের ব্যবসায়ীদের। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।